তখন বিভিন্ন রকমের কারচুপির মধ্য দিয়ে তৎকালীন 1-11-এর সরকার আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসে। বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা দুঃসংবাদ ছিল সেই 1-11-এর সরকার এবং তৎকালীন সেই জাতীয় সংসদের কারচুপির নির্বাচন। ওই নির্বাচনে পার্শ্ববর্তী দেশের যোগ সাজসে 1-11-এর সামরিক বেসামরিক মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার ষড়যন্ত্র করে বাংলাদেশের গণতন্ত্রের বারোটা বাজিয়ে দিয়েছিল। সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে 2024 পর্যন্ত এদেশের জনগণকে অপেক্ষা করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, শহীদ হতে হয়েছে হাজারে হাজার, গণ অভ্যুত্থান করতে হয়েছে, তারপরে জনগণের বিজয় অর্জিত হয়েছে। আজকে আমরা এই পরিবেশে নির্বাচনী সমাবেশে বক্তৃতা দেওয়ার সুযোগ পাচ্ছি। তা না হলে কোথায় ছিল গণতন্ত্র? নির্বাসিত। গণতন্ত্র ছিল কারাগারে, গণতন্ত্র ছিল শিলংয়ে নির্বাসনে, গণতন্ত্র ছিল লন্ডনে নির্বাসনে। এইভাবে একটি প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই দেশের ফেসিবাদী পুতুল সরকার শেখ হাসিনা এই বাংলাদেশকে একটি করদ রাজ্যে পরিণত করেছিল। আমরা মুক্ত হয়েছি, নতুনভাবে বাংলাদেশের গণতন্ত্রের জয়যাত্রা, অগ্রযাত্রা শুরু হয়েছে। আমরা আমাদের ভোটাধিকার ফেরত পেয়েছি, কিন্তু এখনো প্রয়োগ করতে পারি নাই। আমরা আমাদের সেই ভোটাধিকার প্রয়োগ করতে চাই মুক্তভাবে, স্বাধীনভাবে। যাকে খুশি আপনি পছন্দ মতো ভোট দিবেন, সেই স্বাধীনতা আমরা ফেরত পেয়েছি, কিন্তু এখনো প্রয়োগ করি নাই। এই ভোট যাতে পিছায়, এই ভোট যাতে পারতপক্ষে না হয় অথবা বিলম্বিত হয়, সেজন্য কয়েকটি দল ষড়যন্ত্র করছে, আপনারা জানেন। তারা কারা তাও জানেন, কিন্তু আপনারা কি সেই সুযোগ দিবেন? বাংলাদেশের মানুষ সেই সুযোগ দিবে? এই দেশে যারাই গণতন্ত্রের বিরুদ্ধে দাঁড়াবে, যারা এই জনগণের ভোটাধিকারের বিপক্ষে দাঁড়াবে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। এই দেশে উন্নয়নের মার্কা কি? গণতন্ত্রের মার্কা কি? গণতন্ত্রের বিকল্প পার্টির নাম কি? বিএনপি। এই দেশে গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের প্রতীক কে? দেশনেত্রী বেগম Khaleda Zia.
এই দেশের সকল জনগণের, এই দেশের ঐক্যের প্রতীক দেশনেত্রী বেগম Khaleda Zia আজকে অসুস্থ। তিনি ষড়যন্ত্রের শিকার হয়েছেন। তার শরীরে স্লো-পয়জনিং এর মাধ্যমে বিভিন্ন অঙ্গের ক্ষতি করা হয়েছে। তাকে চিকিৎসার জন্য বিদেশে যেতে দেওয়া হয়নি, দেশে চিকিৎসা ঠিক মতো নিতে পারে নাই। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে একাকিত্ব একটি কারাবাস তাকে যাপন করতে হয়েছে। সেই নির্মম অত্যাচারের মুখেও তিনি আপোষ করেননি, দুঃশাসনের সাথে আপোষ করেননি। এই দেশের ফ্যাসিস্ট বাকশালী শেখ হাসিনার সাথে তিনি আলাপ করেন নাই, আপোষ করেন নাই। তিনি ছিলেন এই দেশের মানুষের পক্ষে, তিনি আছেন এই দেশের মানুষের পক্ষে। তিনি আজীবন লড়াই সংগ্রাম করেছেন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য। একবার সামরিক স্বৈর শাসন, এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে গণতন্ত্রকে রক্ষা করেছেন সংগ্রাম করতে করতে দীর্ঘ 9 বছর। আবার 1975 সালের বাকশাল শাসনের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1979 সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার গণতন্ত্রকে তিনি প্রথমবারের মতো রক্ষা করেছিলেন। দেশনেত্রী বেগম Khaleda Zia এরশাদের সামরিক স্বৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ 9 বছর লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই দেশের গণতন্ত্রকে পুনরায় উদ্ধার করেছিলেন, রক্ষা করেছিলেন। তৃতীয়বার আবার বিএনপি এই শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে দীর্ঘ 16-17 বছর অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে এইবার গণতন্ত্রকে মুক্ত করেছেন। তিনি গণতন্ত্রের প্রতীক, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, এই দেশের মানুষের জাতীয় ঐক্যের প্রতীক। রব্বুল আলামিন তাকে দীর্ঘ হায়াত দান করুন, সুস্থতা দান করুন। এই হচ্ছে বিএনপির ইতিহাস। বিএনপি মানে এই দেশের গণতন্ত্র, বিএনপি মানে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানেই এই দেশের স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতা যুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা অর্জন। এই দেশের সার্বভৌমত্বকে রক্ষা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দেশের গণতন্ত্রকে বারবার সামরিক শাসন এবং ফ্যাসিবাদী শাসনের কবল থেকে রক্ষা করেছেন দেশনেত্রী বেগম Khaleda Zia এবং আমাদের অহংকার, আমাদের নেতা জনাব তারেক রহমান।
আমরা সেই আন্দোলনের সারথি, আমরা সেই আন্দোলনের বিভিন্ন পর্যায়ের পরিচালনার দায়িত্বে ছিলাম। আপনারা অনেকেই জানেন, বাংলাদেশের অনেক ইতিহাস আপনারা সামনে জানবেন। সেই সমস্ত অবিরাম আন্দোলনের ফসল, আত্মত্যাগের ফসল, রক্তদানের ফসল, গণ অভ্যুত্থানের ফসল হচ্ছে আজকের এই জনসভা। সামনের দিনের গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে সেই গণ অভ্যুত্থানের ফসল। বহু শহীদের আত্মদানের মধ্য দিয়ে, বাংলাদেশের কালো রাজপথ রঞ্জিত করার মধ্য দিয়ে আমরা যে কাঙ্ক্ষিত প্রত্যাশিত গণতান্ত্রিক যাত্রা উত্তরণ করতে চাচ্ছি, এদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে যাচ্ছি, সেই গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য আমাদেরকে আগামী দিনে ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে ভোট দিয়ে গণতন্ত্রকে বিজয়ী করতে হবে।